তার এটা এভাবে করতে হবে, এটা এভাবে করলে ভালো হয়, এটা কেন তুমি এরকম করলে, এরকম হলে তো আরো ভালো হতো, এ ধরনের কথাগুলো বাচ্চাকে অনেক সময় একটা বিরক্তিকর সিচুয়েশনে ফেলে দেয় এবং তার কারণে যে জিনিসটা সে করতে পারতো সেখানেও সে ইনকনফিডেন্স ফিল করে। যে জিনিসটা করলে হয়তো একটু আরেকটু কারেকশন যদি সে করার চেষ্টা করতো, সে যদি নিজে আরেকটু করার চেষ্টা করতো, তাহলে হয়তো সে আরো ভালো পারতো। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে, এরকম প্রেইজের ক্ষেত্রে বা গিফট দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমাদেরকে এটা আবার ফেডিং করতে হয়, যে এটা একটা নির্দিষ্ট সময় পরে শিশুর আচরণ পরিবর্তনের সাথে সাথে, অর্থাৎ তার একটা ম্যালাডাপটিভ আচরণ ছিল, সেটাকে একটা অ্যাডাপটিভ আচরণে যখন রূপান্তর করা সম্ভব হচ্ছে আস্তে আস্তে প্রেইজের মাধ্যমে, তখন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে প্রশংসা করার মাধ্যমে কিভাবে আমরা বাচ্চাদের আচরণের পরিবর্তন করতে পারি। অনেক সময় বাচ্চাদের নানান রকমের এই ডেভেলপমেন্টাল ডিলেজ থাকার কারণে অথবা ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার থাকার কারণে বাবা মা শিশুদের সাথে এমন কিছু বিহেভিয়ার করেন কিংবা তাকে কারেকশন করার চেষ্টা করেন। দেখা যাচ্ছে এইভাবে প্রতিনিয়ত তার এটা এভাবে করতে হবে, এটা এভাবে করলে ভালো হয়, এটা কেন তুমি এরকম করলে, এরকম হলে তো আরো ভালো হতো, এ ধরনের কথাগুলো বাচ্চাকে অনেক সময় একটা বিরক্তিকর সিচুয়েশনে ফেলে দেয় এবং তার কারণে ফলে দেখা যাবে বেশিরভাগ সময় 6-7 বছরের পর থেকে বাচ্চারা ডিফেন্সিভ মোডে চলে যায়, মানে একটা আচরণ অন্যরকম করে ফেলে। যখন একটু বুদ্ধি হয় যে কেন আমাকে বারবার এরকম ভাবে বলা হচ্ছে, আমার কোনো কিছুই কেন ঠিক হচ্ছে না, তাহলে আমি কি করব, তাহলে এটা কিছুই করব না, এরকম একটা পর্যায়ে বাচ্চারা অনেক সময় চলে যায়। যে জিনিসটা সে করতে পারতো সেখানেও সে ইনকনফিডেন্স ফিল করে। যে জিনিসটা করলে হয়তো একটু আরেকটু কারেকশন যদি সে করার চেষ্টা করতো, সে যদি নিজে আরেকটু করার চেষ্টা করতো, তাহলে হয়তো সে আরো ভালো পারতো। কিন্তু যেহেতু তাকে বারবার একটা নেগেটিভ কথা বলা হচ্ছে যে এটা হলো না, এটা এমন করে করো, তখন সে মন খারাপ করছে কিংবা এটা করবো না এমন ধরনের আচরণ করছে। তো সেই ক্ষেত্রে যেটা করা যেতে পারে, প্রেইজ করা। এখন প্রেইজ করা হতে পারে গিফট দেওয়া, হতে পারে তাকে হাগ করা, হতে পারে তাকে ভেরি গুড বলা। অনেক সময় স্কুলে যখন লেখাপড়া করে তখন টিচাররা দেখবেন যে খাতার মধ্যে ভেরি গুড লিখে দিচ্ছে, কিংবা একটা তাকে স্টার দিয়েছে, কিংবা 3 স্টার দিয়েছে। তো এগুলো হচ্ছে প্রেইজ করা। তো এই ধরনের প্রেইজ পেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। তো আমাদের শিশুকে যে কোনো কাজ শেখানোর সময় যদি সে সেই কাজটা ঠিকমতো করতে পারছে না, তার কষ্ট হচ্ছে তার ডেভেলপমেন্টের ইস্যুর জন্য, তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা একটা প্রেইজ করার একটা সিস্টেম করি, মানে তাকে একটা গিফট দেই, একটা উপহার দেই, তাহলে সেই ক্ষেত্রে তাকে ওয়াও বলি, তাহলে সেই ক্ষেত্রে হয়তো তার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। এবং শিশুদের ক্ষেত্রে যেটা হয় যে সেটাকে তারা খুব দ্রুত ক্যাচ করে ফেলে যে হ্যাঁ আমি একটা গিফট পাবো, কিংবা মা আমাকে অনেক সুন্দর করে আদর করে দিবে, একটা কিস করে দিবে বা জড়িয়ে ধরবে, কিংবা আমার জন্য একটা চকলেট নিয়ে আসবে, কিংবা চিপস দিবে। তখন তার কনফিডেন্স লেভেল বেড়ে যায় এবং সে কিন্তু সেটা পেতে চায় যে হ্যাঁ আমি তাহলে আমার জন্য একটা চকলেট রাখা আছে, আমি তাহলে সেটা নিব। তাহলে তখন যখন বাবা মা ওই বলে যে তুমি যদি ধরেন একটা এক্সাম্পল দেই যে বাচ্চা টয়লেট ট্রেনিংয়ে কমোডে বসতে চাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে বাবা মা কি করছেন যে তুমি যদি টয়লেটে কমোডে বসো তাহলে তোমাকে আমি একটা চকলেট দিব। তাহলে যখন সে দেখলো যে সত্যি সত্যি এটা অ্যাভেলেবেল আছে তার বাবার হাতে বা মার হাতে, এখন সে যদি সত্যি সত্যি টয়লেটে যেয়ে বসে তাহলে সে এটা পাবে, তাহলে সে কমোডে যেয়ে বসে টয়লেট করে আসলো এবং সাথে সাথে সে সেই গিফটটা পেয়ে গেল। এটা এক ধরনের তাকে প্রেইজ করা হলো। এবং এই ধরনের প্রেইজ করার মাধ্যমে শিশু অনেক খুশি হয়ে গেল, সে অনেক খুশি হলো এবং সে কিন্তু বারবারই চেষ্টা করবে যে যে কোনো কাজ এরকম একটা করে দেখাতে, যেন সে একটা গিফট পায়, যেন সে এরকম একটা জিনিস পায় যেটা সে চায়। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে এরকম প্রেইজের ক্ষেত্রে বা গিফট দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমাদেরকে এটা আবার ফেডিং করতে হয়, যে এটা একটা নির্দিষ্ট সময় পরে শিশুর আচরণ পরিবর্তনের সাথে সাথে, অর্থাৎ তার একটা ম্যালাডাপটিভ আচরণ ছিল সেটাকে একটা অ্যাডাপটিভ আচরণে যখন রূপান্তর করা সম্ভব হচ্ছে আস্তে আস্তে প্রেইজের মাধ্যমে, তখন আস্তে আস্তে এখানে হয়তো একটা টাইম লিমিটেড একটা সীমাবদ্ধতা তৈরি করে দেওয়া যেতে পারে, অথবা যে গিফটটা দেওয়া হচ্ছে সেই গিফটটা অন্য একটা গিফট হতে পারে। এতদিন তাকে চকলেট দেওয়া হতো, এখন তাকে চিপস দেওয়া হবে, এরপর আস্তে আস্তে হয়তো চিপসও দেওয়া হবে না, তারপর হয়তো আস্তে আস্তে শুধুই তাকে আদর করে দেওয়া হবে কিংবা শুধুই তাকে ওয়াও করা হবে। তো এরকম আস্তে আস্তে একটা বস্তুগত গিফটের জায়গা থেকে আস্তে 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 মানে একটা বস্তুহীন একটা গিফট মানে আদর করা, ভালোবাসা, এইদিকে রূপান্তর করতে হবে, যার ফলে বাচ্চার কনফিডেন্স লেভেলও বেড়ে যাচ্ছে এবং বাচ্চা বিহেভিয়ারেরও পরিবর্তন হচ্ছে এবং বাচ্চা নিজেকে আর একটা ডিফিকাল্ট কাজে কিভাবে সে করতে শুরু করবে সেই ধরনের তার শক্তি, যেটা মানসিক শক্তি, সেটাও তার ভিতরে আসতে থাকছে। তো এইভাবে আমরা শিশুর আচরণ আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন করতে পারি এবং এই যে প্রেইজ করাটা অ্যাপ্রোপ্রিয়েট পদ্ধতিটা শেখাটা অত্যন্ত জরুরি। আপনাদের যদি কারো এ বিষয়ে কোনো পরামর্শ দরকার হয় বা বুঝতে পারছেন না প্যারেন্টিং, একজন প্যারেন্টস হিসেবে বা প্যারেন্টিং সিচুয়েশনে আপনারা কিভাবে এই প্রেইজগুলোকে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রফেশনাল হেল্প নিতে পারেন। এটা অনেক একটা উপকারী সিস্টেম, যার ফলে সত্যি সত্যি আচরণের পরিবর্তন হয়। তো সবাই এটা মনে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবেন নিয়মিত আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।